আসসালামু আলাইকুম। দিল্লি আছি আমি এখন। ভোর পাঁচটা বাজে আসছি, আইসা কলকাতার ট্রেনে টিকিট করলাম, টিকিট করে রুম নিলাম নিজামুদ্দিন আউলিয়ার মাজারের পাশে। সকালে না, কালকে জার্নিটা খুব কষ্ট হয়েছে, গতকালের জার্নিটা খুব কষ্ট হয়েছে। সজীব ভাইরা আসসালামু আলাইকুম, ছোটরা আসসালামু আলাইকুম, রাজু হাজিরা আসসালামু আলাইকুম। সবাই সালাম দিলাম। সবাই কেমন আছেন আমার জানাইবেন। কাশ্মীর আপনারা আইতেন না, আমার সাথে ফান করছেন। আমরা কলকাতাতে ঘুরে যাইবেন গা, আপনারা যাইবেন গা সিকিম। কাশ্মীর আমি বছর হইলা বছর আমি একবার হইলেও আমার অন্য জায়গায় না গিয়া বছরে একবার কাশ্মীর যাও। কষ্ট হইলেও কাশ্মীর একদিন থাকবো, দুই দিন থাকবো, আইসা বলবো। কাশ্মীর মুসলমান বেশি, নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান। কাশ্মীরের কালচারও ভালো আছে। এই দিল্লি চিপস, চিরা ভাজা, তারপরে চানাচুর, বাদাম। कबाब कितना रुपया है? प्लेट कितना रुपया है भाई साहब? हाँ, साठ रुपया है। कितना कितना सीख है? साठ रुपया है। कबाब चार सीख साठ रुपया है। कबाब अच्छा है। দিল্লির ভিতরে দেখলাম আপনার মাইপা বেচতেছে, কাচ্চি মাইপা বিক্রি করতেছে। এক কিলো কিতনা রুপিয়া আমি জিজ্ঞাসা করি নাই কত, মাইপা বিক্রি করতেছে।
उसमें दो ना क्यों?
কাশ্মীরে এখন সিজন, গন্ডোলার রেট বেশি এবং এক সপ্তাহ আগে গন্ডোলার রেটের টিকিট করতে হয়, এক সপ্তাহ আগে। আমি গন্ডোলা রেটে করতে পারি নাই, এটা আমার ব্যর্থতা।
আমি জানি না। গত বাইশ সালের অক্টোবরে গেছিলাম, অক্টোবরে বাংলাদেশ থেকে গেছি, নভেম্বরের চার তারিখে গিয়া পৌঁছাইছি আপনার কাশ্মীর। গিয়া সাথে সাথেই পাইছি, কিন্তু আমি তো মনে করছি এই সিস্টেমেরই চলবো। তো এখন যে সিজন বরাবর আমি তো আর জানি না, গিয়া টিকিট আমি পাই নাই। আমি রিকোয়েস্ট করছি ভাই টিকিটটা দেন, কয় না দেওয়া যাইব না,
भाई मैं वीडियो
দেওয়া যাইব না। আমি রিকোয়েস্ট করছি, দেয় নাই, মানে করার কিছু আছে? নিজামুদ্দিন আউলিয়ার রাস্তার সাথে মেন ইয়াটা ছিল, সব চেঞ্জ করেছে। আগে অনেক দোকান আছিল, হোটেল আছিল খাবারের, খাবার অনেক হোটেল চেঞ্জ হয়ে গেছে গা। এটি অনেক এখন খাবার নাই, এখন সব দোকান হয়ে গেছে গা, সব দোকান হয়ে গেছে, কাপড়ের দোকান হয়েছে, ফুলের দোকান হয়েছে, সব দোকান হয়ে গেছে, এখন সব দোকান হয়ে গেছে। আগে এই সাইডে সব আপনার ইয়ে ছিল, খাবারের দোকান ছিল, এই সাইডে সব আপনার, সব আপনার সব দোকান হয়েছে। ফুলের দোকান, রাস্তায় ফুলের দোকান ছিল না, সব ফুলের দোকান হয়েছে। বাইশ সালে যাই দেখলাম আমরা, বাইশ সালে আপনার ইয়ে হয়েছিল, আপনার এই খাবারের হোটেল ছিল, গরুর গরুর চিকেনের এইসব হোটেল ছিল। এইবার দেখলাম সব হোটেল তুলে দেয়, খালি শুধু কাপড়ের দোকান দিয়ে, কাপড়ের দোকান দিচ্ছে না, মনে হয় এখানে মার্কেট হইতে পারে, রাস্তার সাইডে মার্কেট হয়েছে, ভাঙ্গা ফেলাইছে পুরানটি, মার্কেট মার্কেট করবো। দিল্লির মেইন রোডে আসলাম, বাইপাসের রোডে আসলাম, মেট্রো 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 রেলের রাস্তা, দিল্লির মেট্রো রেলের মেট্রো রেলের রাস্তা হলো এইটা। ঠান্ডাটা তো কমে নাই, প্রচুর ঠান্ডা দিল্লি। ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম, প্রচুর গরম তাপমাত্রা থাকে দিল্লিতে।
এই যে সব এই বাসটি একটা টার্মিনাল আছে, এই টার্মিনাল থেকে কম কম টাকায় বিআরটিসি বাসটি, ঠিক আছে, এই কোম্পানি অল্প টাকায় আপনার যাইতে পারবেন। বিশ টাকা, তিরিশ টাকা, পনেরো কিলো, ষোলো কিলো দূরত্ব, বিশ কিলো দূরত্ব আপনার যাইতে পারবেন। এই বাসটি সার্ভিস ভালো আছে, এই বাসটি এই বাসটির সার্ভিস ভালো আছে। কোনো ওই আপনি সিঙ্গেল দিবেন না, একমাত্র আপনার স্টপিস থেকে, বাসের স্টপিস আছে, স্টপিস থেকে আমরা লোক নিতে, লোক নিলে স্টপিসে স্টপিস থেকে লোক নিব, আর ওটা কোনো লোক লোক নিব বাংলাদেশের মতো যেন আতুল বেনা থামাইলে এনে নিব না, জরিমানা হবে, কড়া জরিমানা হবে।